Hello everyone, good morning. আমি রূপালী, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমার এই ব্লগটি যে যেখান থেকে দেখছো, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল সাড়ে ছটা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। প্রত্যেক দিন আমার সকালটা শুরু হয় ওই কাপড় কাচা থেকে। ঘুম থেকে উঠে সোজা ব্রাশ করে সোনামায়ের বাসি কাপড়গুলো কেচে দিই। বাসি কাপড় বলতে আগের দিনে বিকেল থেকে যে কাপড়গুলো হয়ে থাকে সেগুলোই সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করার পরে কেচে দিই। আর আমাদের এদিকে যেহেতু পরশু থেকে প্রচণ্ড পরিমাপে বৃষ্টি পড়ছে, তাই ওয়েদারেরও কোনো ঠিক নেই, কখনো রোদ দিচ্ছে তো কখনো আবার মেঘলা মেঘলা ওয়েদার। তবে পরশু দিন থেকে তো একদমই রোদ দেখা দেয়নি, তাই ঘুম থেকে উঠে ব্রাশটা করা যেই শেষ হয়েছে অমনি সোনামায়ের কাপড় চোপড়গুলো কেচে সোজা ছাদে গিয়ে মেলে চলে এলাম। কারণ ভাবলাম যদি মাঝে একবার বৃষ্টি নামিয়ে দেয় তাহলে হয়তো কাপড় চোপড়গুলো শোকাবে না, তাই যতটুকু হাওয়ার মধ্যে শোকায় সেটাই কাজে দেবে। তাই সাত সকালে ঘুম থেকে উঠে প্রথমে একটা কাজ কিন্তু শেষ করে নিয়েছি। প্রত্যেক দিন সোনামা ওই সাড়ে সাতটা থেকে আটটার দিকে ঘুম থেকে উঠে, তবে আজকে দেখলাম পৌনে সাতটার মধ্যেই ঘুমটা ওর ভেঙে গেছে। জানি না কেন, আসলে প্রত্যেক দিন তো আর সমান যায় না, তাই হয়তো আজকে ঘুম থেকে অনেকটাই তাড়াতাড়ি উঠে পড়েছে। তো সোনামা উঠে পড়েছে বলে আমার কাজগুলো কিন্তু সেই দেরি হয়ে যাচ্ছে। তবে একটা দিক কী সুবিধা হয়েছে জানো তো, আমি তো প্রত্যেক দিন ওই সাড়ে ছটা সাতটা সাড়ে সাতটার দিকে ঘুম থেকে উঠি, তবে আজকে ঘুম থেকে উঠেছিলাম ছটার দিকে। তাই ছটার সময় ঘুম থেকে উঠেই সোনামায়ের কাপড় চোপড়গুলো আমার কাচা হয়েছে, আর নিচে এসে দেখি সোনামা উঠে পড়েছে, তাই খুব একটা অসুবিধা হয়নি। তো সোনামা যখন উঠে পড়েছে তখন ভাবলাম বিছানাটা পরিষ্কার করে নিই, কারণ এই বিছানা পরিষ্কার করা আমার সেই দশটা সাড়ে দশটার দিকে হয়, যেহেতু সোনামা শুয়ে থাকে। আর তারপর সোনামায়ের খাবার তৈরি করা, ওকে খাওয়ানো, ওকে পটি করানো, সব কাজ সামলিয়ে উঠতে আমার অনেকটাই দেরি হয়ে যায়। তাই আজকে দেখো তাড়াতাড়ির মধ্যে বিছানাটাও গুছানো হয়ে গেছে। তো বিছানাটা যদি তাড়াতাড়ির মধ্যে গোছানো হয়ে যায় দেখবে মনটাও কিন্তু বেশ ভালো লাগে। কারণ বিছানা যদি অগোছালোভাবে পড়ে থাকে, এইখানে চাদর তো এইখানে কাপড়, আমার আবার দেখতে ওইসব ভালো লাগে না।
তাই যত তাড়াতাড়ি পারি বিছানাটা পরিষ্কার করে নিই। তবে কী আর করব, সময় মতো প্রত্যেক দিন আর হয়ে ওঠে না। আর দেখবে বাড়িতে যদি একটা ছোট বাচ্চা থাকে তাহলে সে বাড়ি বেশি নোংরা হয়, কারণ এখানে একটা কাপড় পরে আছে, ওখানে আবার প্লাস্টিক পরে আছে, আবার এখানে হয়তো আরও কিছু পরে আছে, এইভাবেই বেশি নোংরা হয়। যাই হোক, তাও আমরা সবসময় চেষ্টা করি সোনামা যে রুমটাতে থাকে যাতে সেটা পুরোপুরি ডিপ ক্লিন থাকে। যাই হোক, আমার যতটুকু কাজ ছিল সেগুলো সময় মতো গুছিয়ে নিয়েছি। সোনামা এখন সোনামায়ের দাদানের কাছে আছে। আর এই সময় ভাবলাম ঘরটা পরিষ্কার করে নিই, মানে বাসি ঘর আছে ধরো, এখনও তো মোছামুছি হয়ে ওঠেনি। তবে এই যে সমস্ত ঘরের পাপোশগুলো নিয়ে চলে এসেছি, ভালো করে ধুলোটা ঝেড়ে এইখানে রেখে দিলাম। তবে প্রত্যেক দিন রোদ আসে, একটু সুবিধা হয়, ওই দশ পনেরো মিনিট একটু রোদ পাই। তবে আজকে কিন্তু রোদের একদমই দেখা মেলেনি। তবে রোদের দেখা না দিলেও কিন্তু বাইরে বেশ ভালো একটা ঠান্ডা হাওয়া বইছে। যাই হোক, চলো অনেকক্ষণ বকবক করলাম, এরপর ঘরটা ভালো করে মুছে নিই। তো আমি কিন্তু প্রত্যেক দিন ঘর মোছার আগে ওই জলটার মধ্যে একটু সার্ফ দিই আর ফিনাইল দিই। তবে আজকে আর সার্ফ দিলাম না, আজকে শুধু ফিনাইল দিলাম। ফিনাইল দিলে দেখবে ঘরটার গন্ধটাও বেশ ভালো লাগে, আর ঘরের মধ্যে যা জীবাণু থাকে সেটাও বেরিয়ে যায়। তাই আর কি চেষ্টা করি প্রত্যেক দিন একটু করে ফিনাইল দেওয়ার। যাই হোক, এদিকে দেখো ডান্ডিটা নিয়ে চলে এসেছি, এখন ঘরগুলো ভালো করে মুছে দেব। আর জানো তো, বিয়ে হওয়ার পর যখন আমি শ্বশুর বাড়িতে এসেছি, মানে যেদিন থেকে আর কি কাজবাজ করতে শুরু করেছি, আমি কিন্তু সেদিন থেকে শুরু করে আজও অবধি কিন্তু সেই ডান্ডিতেই ঘরটা মুছি। ইচ্ছে থাকলে কিন্তু দেখবে সংসারের সমস্ত বাসি কাজ থেকে শুরু করে রান্না বান্না প্লাস মেয়েকে সামলিয়ে সবটা কিন্তু একা হাতে করা যায়। আজকের ভিডিওতে তোমরা সেটাই দেখতে পাবে যে সংসারের সমস্ত কাজ এক হাতে আর এক হাতে আমার সোনামাকে কীভাবে সময় মতো খাওয়া দাওয়ার থেকে শুরু করে যত্ন নেওয়া সবটাই কীভাবে করি, আজকের ভিডিওতে তোমরা সেটাই দেখতে পাবে। দেখো, ইচ্ছে থাকলে কিন্তু হাজারো যদি বাধা আসে, সেই বাধা অতিক্রম করে তুমি তোমার লক্ষ্যে অবশ্যই পৌঁছাতে পারবে। তবে তোমার যদি ইচ্ছে না থাকে তাহলে কিন্তু তুমি এক গ্লাস জলটাও গড়িয়ে খেতে পারবে না। অনেকেই ভাবে আমি যতটুকু ভিডিওতে দেখাই সবটা শুধু দেখানো আর মুখেই শুধু দালালগিরি মারি, তবে হ্যাঁ, একদমই কিন্তু না। যারা আর কি এইসব কথাগুলো ভাবে তাদের সম্পূর্ণ ভুল ধারণা। আমি ভিডিওর মাধ্যমে যেটাই তুলে ধরি সেটাই কিন্তু আমার প্রত্যেক দিন জীবনযাপন বলতে পারো। সংসারে কাজবাজ করা, সোনামাকে সামলানো, প্লাস কখনো কেমনও কিন্তু আমি রান্নাবান্নাও করি। এমনটা নয় যে আমি রান্নাবান্না করি না, তবে কি বলতো, সবসময় অন ক্যামেরাতে সেটা দেখানো হয়ে ওঠে না। সারাদিনের চব্বিশ ঘন্টার রুটিনটা তো আমি আর ওই দশ মিনিট বা বারো মিনিটের মধ্যে তো তুলে ধরতে পারবো না, তাই যতটুকু পারি সেটাই তোমাদের সাথে কিন্তু তুলে ধরি।
তবে যতটুকু তোমরা দেখো এর বাইরেও কিন্তু আমার সংসারে অনেক কাজ থাকে, সবসময় হয়তো সবটা হয়ে ওঠে না। কারণ কি বলতো, তাড়াহুড়ো কাজগুলো করতে গিয়ে আর মনেই থাকে না যে ভিডিওটা ক্যাপচার করি। আসলে কি বলতো, একটা ভিডিও ক্যাপচার করতেও তো সময় লাগে, কারণ এইখানে আমার ক্যামেরা ধরার কেউ নেই, সবটা আমাকে একা হাতে করতে হয়। এই যে যেমন ধরো এখন বাড়িতে সোনামাকে দেখার মতো কেউ নেই, সবাই নিজের নিজের কাজে ব্যস্ত আছে। আর এদিকে ঘড়ির কাঁটাতেও কিন্তু আটটা বেজে গেছে, তাহলে সময় মতো মেয়েকে খাবার দিতে হবে। আর সোনামাকে এখন আমি একা রাখি না, কারণ এখন তো হামাগুড়ি দিতে শিখেছে। যদি বিছানার মধ্যে রাখি তাহলে নিচে পড়ে যাবে, আর যদি মেঝের মধ্যে রাখি তাহলে হয়তো মেঝের মধ্যে যদি কোনো রকমে পড়ে যায়, যদিও এখনও পর্যন্ত পড়েনি, তো মাথায় চোট পাবে বলে ওকে একা ছাড়ি না। তাই দেখো বাধ্য হয়ে সোনামাকে কোলে নিয়ে সোনামার খাবারটা তৈরি করছি। আর এই যে দেখো মেয়ে এখন যেটাই হাতের সামনে দেখবে সেটাই ওর চাই। যাই হোক, আজকে সকালে জলখাবারে সোনামাকে চিড়ে দিয়েছিলাম। চিড়েটা কিন্তু আমি আগেই ভালো করে শুকনো কড়াইয়ে ভেজে সেটাকে মিক্সির মধ্যে পেস্ট করে একটা কৌটোর মধ্যে রেখে দিয়েছিলাম, কারণ এই যে এত ব্যস্ত থাকে সকালে, সেইটুকু করার আর সময় থাকে না। তবে এইটা যদি রেডি হয়ে থাকে তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। যাই হোক, প্রথমে চিড়েটা এক কাপ জলে সেদ্ধ করে নিয়েছিলাম, আর এখানে চিড়ে কিন্তু আমি দেড় চামচ নিয়েছিলাম, আর ওই ষাট এমএলের মতন জল নিয়েছিলাম, আর দু চামচ গুঁড়ো দুধ দিয়েছিলাম। তো ভালো করে গরম জলটা ফুটিয়ে নিয়েছিলাম, তার মধ্যে দু চামচ গুঁড়ো দুধ দিয়ে চিড়েটার মধ্যে ভালো করে মিশ করে সোনামাকে খাইয়ে দিলাম। তবে চিড়ের মধ্যে প্রত্যেক দিন একটা করে কাঁঠালি কলা থাকে, তবে আজকে জানো তো বাড়িতে কাঁঠালি কলা ছিল না। আর কালকে রাতে আমার শ্বশুরমশাইকে বলতেও আমি ভুলে গিয়েছিলাম যে বাড়িতে কোনো ফল নেই, সোনামায়ের জন্য একটু ফল নিয়ে আসবে। যাই হোক, আজকে দুধ আর চিড়েই খাইয়ে দিয়েছি। সোনামাকে খাইয়ে আমি সোজা ছাদে এসেছি। কেন জানো তো? কারণ দেখলাম আমার শ্বশুরমশাই দোকান থেকে আলু নিয়ে এসে ছাদে রোদের মধ্যে শুকাতে দিয়েছিল। তবে দেখি বেশ চার পাঁচটা বাঁদর এসেছিল। তো ভাবলাম ছাদের মধ্যে যদি বাঁদরগুলো যায় আর আলুগুলো দেখতে পায় তাহলে একটা আলুও রাখবে না। তাই কোনো রকমে সোনামাকে খাইয়ে ওকে পরিষ্কার করে তাড়াহুড়ো করে ছাদে এসেছিলাম। আর ছাদে এসে যখন আলুগুলো তুলছিলাম, আশা করি তোমরা লক্ষ্য করেছো আমি কিন্তু ভয়ে ভয়ে এদিকে ওদিকে তাকিয়ে তুলছিলাম, কারণ জানো তো আমি বাঁদরে ভীষণ ভয় পাই, তাই আর কি। যাই হোক, আলুগুলো তো তোলা হয়ে গেছে, সেগুলো আমি ঠাকুর ঘরে রেখে এসেছি। ভাবলাম যাই ঠাকুর ঘরে রেখে দিই যাতে বাঁদরে দেখতে না পায়। তারপরে দেখো ওই আমের আচার করবে বলে আমার শাশুড়ি মা আমটাকে নুন হলুদ তারপর তোমার সর্ষে দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিল। দুদিন কিন্তু এর মধ্যে রোদও দিয়েছিলাম, তো ভাবলাম আজকে একটু যাই লাস্ট রোদ দিয়ে দিই। তো আজকে দেখো রোদের মধ্যে আমগুলোকে দিয়ে এসেছি, আর নিচে এসেই এখন তোমার আলুগুলো রেখে দেবো। তবে আলুগুলো রাখার সময় একটা জিনিস লক্ষ্য করলাম, এই যে আলু রাখার যে র্যাকটা আছে এটা না বেশ নোংরা হয়েছে। তবে কি জানো তো, এখন হাতে একদমই সময় নেই যে এই র্যাকটা পরিষ্কার করব।
তবে ভেবে রেখেছি দু তিন দিন পর এই র্যাকটাকে ভালো করে পরিষ্কার করতে হবে, কারণ বেশ কটা দিন হয়ে গেছে এই র্যাকগুলো পরিষ্কার করা হয়নি। যাই হোক, চলো আলুগুলো এক এক করে যতটুকু আর কি ওটার মধ্যে ধরে সেটা রেখে দেবো। আর এই পুরো র্যাকটা টোটাল তিনটে খাপ আছে, তার মধ্যে একটাতে আলু থাকে, আর একটা র্যাকে থাকে কাঁচা লঙ্কা আদা, আর মাঝের র্যাকটাতে থাকে তোমার পেঁয়াজ রসুন। তো এইভাবে পরপর তিনটা র্যাকে আর কি জিনিস রাখি। যাই হোক, চলো র্যাকটা এখন ভালো করে আর কি গুছিয়ে দিই যেমনটি আর কি ছিল। তারপরে যে কটা আলু বেঁচে আছে সেগুলো ফ্রিজে রেখে দেবো, কারণ ওই র্যাকটার মধ্যে এতগুলো আলু ধরলো না, তাই ভাবলাম যাই ফ্রিজে রেখে দিই, কারণ এখন যা গরম পড়েছে এই পচা গরমে আলুগুলো যদি বাইরে থাকে তাহলে প্রত্যেকটা আলুই হয়তো পচে যাবে। যাই হোক, এখন সোজা চলে এসেছি ফ্রিজে। ফ্রিজে যে সবজি রাখার আর কি ট্রেটা আছে সেটার মধ্যে আলুগুলো রেখে দেবো। আমাদের কিন্তু সবজি ফ্রিজে খুব একটা থাকে না, তার কারণ হচ্ছে প্রত্যেক দিন যেহেতু ভ্যান কাকু আসে, মানে যে আর কি সবজি বিক্রি করতে আসে, তো সেই ভ্যান থেকে প্রত্যেক দিনের সবজিটা প্রত্যেক দিনই আমরা নিয়ে থাকি, তাই আর কি ফ্রিজে সবজি রাখা হয় না। তবে যেদিন দেখি ভালো কোনো সবজি পছন্দ মতো এসেছে তখন সেটা নিয়ে হয়তো ফ্রিজের মধ্যে রেখে দিই। যেদিন তোমাদের দাদা ভাইয়ের ডিউটি থাকে, মানে যেদিন আর কেউ বাড়িতে খায় না, সেদিন কিন্তু বাড়ির পছন্দ মতন খাবারটা আমারই হয়, কারণ তোমাদের দাদাভাই থাকলে আর পছন্দ মতন কিছুই হয়ে ওঠে না, সেটা সবটাই তোমাদের দাদাভাইয়ের পছন্দ মতন হয়। তবে আজকে যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে খাবে না, তাই আজকে আমার পছন্দ মতন শাশুড়ি মাকে বললাম একটু লাউয়ের সবজি করো, কারণ সেই সোনামা হওয়ার ওই এক মাস আমি লাউ খেয়েছি, তারপর থেকে কিন্তু আর লাউ খাওয়া হয়নি। আর আমার শাশুড়ি মা কিন্তু এই লাউ সবজিটা ভীষণ ভালো বানায়, তাই দেখো শাশুড়ি মাকে বলাতেই শাশুড়ি মা বললো ঠিক আছে যা লাউটা কেটে দে। আমি কিন্তু দেখো লাউ আলুটা কেটে ভালো করে ধুয়ে রেখেও দিলাম। আর তারপরে চলে এসেছি সোনামাকে আপেল সেদ্ধ খাওয়ানোর জন্য। সোনামা তো একদমই খেতে চাইছিল না, তাই বাধ্য হয়ে ওকে বাইরে নিয়ে এলাম। সোনামাকে কিন্তু আমি বাইরে খাবার খাওয়ার একদমই অভ্যাস করিনি, তবে জানি না এই অভ্যাসটা আদৌ ওকে করাতে হবে কি না, কারণ আমি অনেক বাচ্চাকে দেখেছি বাড়ির মধ্যে যখন খেতে চায় না তখন মারা বাধ্য হয়ে বাইরে নিয়ে যায়। তবে আমি চাই না সোনামাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খাবার খাওয়ানো। যাই হোক, সেটা সময়ের সাথে দেখা যাবে সোনামার কী অভ্যাস হয়। তবে আজকে কেন বাইরে নিয়ে এলাম জানো তো, ঘরের মধ্যে ভীষণ গরম লাগছিল, আর আমাদের বাড়ির পেছনে যে গাছগুলো আছে, আজকে ওই যে বললাম সকাল দিকে বেশ কিন্তু একটা ঠান্ডা হাওয়া বইছিল, তাই সেই হাওয়ার মধ্যে সোনামাকে খাওয়ানোর জন্য বাইরে নিয়ে এলাম। আর তারপরে দেখো সোনামায়ের যখন দেখলাম খাবার খাওয়া হয়ে গেছে, ওকে কিন্তু স্নানও করে দিয়েছি। স্নান করার পর এখন সোনামাকে এখানে বসিয়ে রেখে দিয়েছি।
আর তোমরা অনেকেই সোনামায়ের এই ছোটো ছোটো অ্যাক্টিভিটিগুলো দেখতে ভীষণ ভালোবাসো, তাই ভাবলাম তোমাদের সাথে সোনামায়ের কিছু মুহূর্ত শেয়ার করি। এই যে মেয়ে এখন হামাগুড়ি দেবে, আর দেখো ওকে আমি কিভাবে হামাগুড়ি দেওয়াই। আসলে দূরে একটা জিনিস রেখে দিই যেটা আর কি সোনামায়ের পছন্দ মতো, যেটা নিয়ে ও খেলা করতে ভালোবাসে। তো সেটা দেখো সোনামা কেমন হামাগুড়ি দিয়ে নিয়ে আসছে। আর ও কিন্তু জানো তো আমার ভাষা বোঝে, ওকে যদি বলি যা ওটা নিয়ে আয়, বা ওর নাম ধরে যদি ডাকি ও কিন্তু সেটা বোঝে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো।